পার্টির সেক্রেটারি প্রার্থী আনোয়ার মোল্লা সাহেব আসবে, তাকে নিয়ে বলছি। কিন্তু আমরা ফেসবুকে কি দেখলাম যে প্রার্থীতা ঘোষণা করে ফেলছে, সে প্যানেল না, এটা একটু বলতে দেন, এখানে তো নির্বাচন বলতে হবে তো।
এই প্লিজ
তো প্রার্থিতা ঘোষণা মানে প্যানেল ঘোষণা করছে। তো আমি ব্যক্তিগতভাবে উপজেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, নবগঠিত কমিটি, এবং আপনারা সকলেই বিভিন্ন পদ পদবিতে আছেন, আলোচনা না করে একটা প্যানেল ঘোষণা করা এটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে? মালিক সাহেব এটা কিছু বক্তৃতা বলেছে, এটা ঠিক হয় নাই, আমিও মনে করি এটা ঠিক হয় না। এখন একটা বিষয় আসছে যে আমাদের এখানে পরিষ্কার হইতে হবে যে আমরা কি প্যানেলে নির্বাচন করব নাকি আমরা আনোয়ার মোল্লা সাহেবের নির্বাচন করতে আসছি। আমি কি লক্ষ্য করছি, প্যানেল যখন থেকে ঘোষণা হয়েছে তখন দেখা গেছে যে যে প্যানেল ঘোষণা করছে তার লোকজন আমি বিভিন্ন জায়গায় কন্ট্রাক্টরি সাইডে যেয়ে দেখছি হয়তো বা বৃষ্টির ভোট চাচ্ছে, হয়তো বা আক্তার মেম্বার সাহেব, আক্তার ভাইস চেয়ারম্যান সাহেবের ভোট চাচ্ছে তার লোকজন। এখানে আমাদের পরিষ্কার হইতে হবে, যেরকম একটা কথা আছে, বিপুলও কিন্তু আমাদের আওয়ামী লীগ আছে, যদিও সে এই নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে উপরে আর তলে অনেকেই ডাক মার্কা করেছে, লিডার একটু কথা বলতে, অনেকেই ডাক মার্কা করেছে।
সুমন সুমন একটু প্লিজ, আমি একটু তোমাকে আবারও বলি, তুমি আমার খুব প্রিয় মানুষ, তুমি আমার খুব প্রিয় মানুষ।
না না না,
আমি কথাকে বলেছি, আমি কথা বলেছি,
একটু কই
আমি শেষ করি লিডার, এক মিনিটে শেষ করি লিডার। যে তারপরে বারেক বারেক ভাই বোন আওয়ামী লীগ, তারপরে আরো যারা আছে আওয়ামী লীগের আছে।
প্লিজ রাখো তো।
এখন আমরা এখান থেকে ডিসিশন নিতে হবে। আমার ব্যক্তিগতভাবে আমি কোনো প্যানেলে ভোট চাইতে পারবো না, আমি আনোয়ার মোল্লা সাহেবের নির্বাচন। যদি আমরা প্যানেলে ভোট চাই তাহলে আর যারা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট আছে, আমি মনে করি আনোয়ার মোল্লা সাহেবের ক্ষতি হবে।
আপনারা কি বলেন?
আমরা আনোয়ার মোল্লা সাহেবকে নিয়ে আগে হবে। আমি আসলাম সিদ্দিকী, তিনটা ভোট আমার কথাই দিবে না, আমার কথায় একটা দিবে। এটা দলীয় কোনো ফোরামে নির্বাচন হচ্ছে না, ওপেন নির্বাচন, স্বতন্ত্র নির্বাচন, প্রতীক নাই। এখানে কিসের প্যানেল? এখানে আমাদের যদি মাথা না থাকে, গোড়া না থাকে, মাথার অস্তিত্ব কি? আমাদের যদি চেয়ারম্যান না নিতে পারি, ওই ভাইস চেয়ারম্যান দুইটা সাইডে গেলে কোনো লাভ হবে না। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে আমাদের উপজেলা চেয়ারম্যান নিতে হবে।
মেয়ে মেয়ে নেই যায়।
তাছাড়া ওই প্যানেল করে ঘুরতে ঘুরতে আমরা তাদের বিরোধিতা করব না, তো আমাদের মূল উদ্দেশ্যটা থাকতে হবে, যেহেতু আমাদের পার্টির সেক্রেটারি আনোয়ার মোল্লা সাহেব উনি প্রার্থী হয়েছেন, আমরা ওনারটা নিয়ে ভোট চাবো। এখানে এটা ক্লিয়ার হওয়া উচিত, নাকি তিনটা করে চাবো? এটা সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা
আমি আপনি মিলিয়ে ভাইকে উঠলাম না, আপনার আলাদা আলাদা, আমাদের আলাদা, কিন্তু আমাদের সম্মিলিতভাবে একটা মাথায় রেখে চলতে হবে। ওটা আলাদা আলাদা ব্যক্তিগত বিষয়, কিন্তু সম্মিলিত আওয়ামী লীগের ভোট দিতে হবে। প্রার্থী হলো চেয়ারম্যান প্রার্থী, কি বলেন? পরিষ্কার থাকলে এই একটা পরিষ্কার। তোমার উত্তরটা কিন্তু আগেও দিচ্ছি আমি, হ্যাঁ, আবার বলে গেলাম। এবং এই কথাটা আমাদের যে দায়িত্ব দিলাম একে চেয়ারম্যান সাহেবের মালিক ভাই সাহেবের নেতৃত্বে চেয়ারম্যান সাহেব আছেন বা আরও যে আওয়ামী লীগের তাদের সোহেলাদের সাথে কথা বলবেন। হ্যাঁ, ওনারা প্যানেল সম্পর্কে ওনারা আনাম মোল্লা সাহেবের, হ্যাঁ, ভাইস চেয়ারম্যান দুইজন আছে, আরও আছে, তার মূল রূপ আমরা সহানুভূতি থাকবেন। আমার ব্যক্তিগত কারোর সমর্থন থাকতে পারে, সে ব্যক্তিগত, কিন্তু এই জায়গায় ঘোষণা দিয়ে হ্যাঁ কোনো ভাইস চেয়ারম্যান প্রার্থীর জন্যে হ্যাঁ এটা একই সাথে ভোট দেওয়া, কোন মিটিং মধ্যে ভোট দেওয়া, এতে রিয়াক্ট করতেছে মাল, ইতিমধ্যে রিয়াক্ট করতেছে, হ্যাঁ, ইতিমধ্যে রিয়াক্ট করতেছে অনেক। তো সুতরাং সেইটা মাথায় রেখে সামনের দিনে আমাদের করবো। এটা আমার বক্তব্য। আপনি কি একমত আছেন? কথা বললে আমরা একমত আছেন কি? সবাই দয়া করে এই বিষয়ে মাথায় রাখেন। আমাদের ক্যান্ডিডেট হলো উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট মোটরসাইকেল মার্কা, হ্যাঁ, হুন্ডা মার্কা, হ্যাঁ।
হুন্ডা মার্কা।
আর হুন্ডা তো আমারও হুন্ডাই পাস করলাম আমি একসময়, তাই না?
হ্যাঁ।
এটা মনে হইলো একশো। হ্যাঁ, আমি হুন্ডাই পাস করলাম না?
হুন্ডাই। হ্যাঁ, হুন্ডাই।
হ্যাঁ, সেই হুন্ডাই তো এটা ধরেন সত্য করে। হ্যাঁ, thank you.
হ্যাঁ, রাস্তা তো আইলেন না, তাড়াতাড়ি আবার চাইছিলাম সভাপতি।
আচ্ছা, আর কি?